আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আমি Suraya Parvin. তো এই যে গ্রামের শেষে যেদিন চলে আসবো সেদিনের এটা ভিডিও দেয়া হয়েছিল না এতদিন, কারণ ব্যস্ততার খাতিরে ভিডিওটা কণ্ঠ দিয়ে পারি না, এই জন্য দেওয়া হয়েছিল না। তো এই যে দেখুন সকালবেলা সকাল সকাল উঠে নানা তার নাতিকে নিয়ে মুরগি খামারে চলে আসছে। তো আমিও আসলাম, এসে একটু মুরগি খামারে একটু ভিডিও নিলাম। তারপরে আমার ছেলেকে নিয়ে নানা একটু পিছনের দিকে যাচ্ছে। নানাদের বাড়ির মানে বাড়ির পাশেই হচ্ছে নদী, আর পাশেই হচ্ছে আপনার নদীর ওপারে হচ্ছে ইন্ডিয়া। দেখতে খুবই ভালো লাগে নানাদের এই পরিবেশে, মানে বাড়ির এই পরিবেশটা আসলে খুবই ভালো লাগে। সকাল সকাল উঠে যদি দেখা হয় সামনে নদী, পরিবেশটা এত সুন্দর, দেখে খুবই ভালো লাগে। তা আগে এই নানা বাড়িতেই সবসময় বেশি যাওয়া হতো, এখন আসলে সবাই যার যার মতো ব্যস্ততার জন্য কোথাও যাওয়া হয় না তেমন একটা। তারপরে এই যে এখানে এসে সবাই নানি, তারপরে খালা, খালা আসছে আমাদের জন্য, আমাদের দেখার জন্য। অনেক বছরে আসলে খালার সাথে দেখা হয় না, যার জন্য আসছে আমাদের দেখতে। তো সবাই আশেপাশে সবাই আসতেছে কম বেশি আমাদের দেখতে। তো এই যে দেখুন সবাই মিলে একসাথে গোলভাবে বসে আছে, সবাই মিলে একসাথে গল্প গুজব করা হচ্ছে। তারপরে যে আমার বোন, তারপর বোনের বান্ধবী সবাই মিলে একটু ভিডিও করছে, কেউ ছবি তুলছে, সবাই যার যার মতো একটু ব্যস্ত আছে। তারপরে এই যে সকালে খাওয়া দাওয়া করে আমরা মামার দোকানে গেলাম। ছেলে আমার ছেলেটা আগে চলে গিয়েছিল। তো মামার দোকানটা হচ্ছে বাজারের ভিতরে। তো আমরা সকালে উঠে খা মানে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি মামার দোকানে। যে ওখানে মামার সাথে কিছুক্ষণ একটু গল্প করব। তারপরে মামার সাথে একটু কথা ছিল যে টিভি কেনার। মামি হচ্ছে বলেছিল যে টিভি কিনতে হবে। মামা আসলে ঘরে টিভি কেনে না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যার কারণে সে টিভি কেনে না। তো ভাবলাম যে আমরা দেখি সবাই মিলে বলে মামাকে টিভি কেনাতে পারি কিনা। মামিও বললো যে দেখো তোমার মামাকে একটু বলো সারাদিন কি করব। মামা দেখো টিভি কিনতে চায় না। তো সবাই মিলে আসলাম মামার দোকানে, হাজির হলাম। যে মামাকে বললাম যে মামা টিভি কিনো। তা মামা বললো যে আচ্ছা ঠিক আছে টিভি কিনবো, কিন্তু মামা কাল রাত থেকেই বলছে যে টিভি কিনবো, আচ্ছা ঠিক আছে তোমাদের কথা দিলাম। কিন্তু মামা কোনো মতেই শুনতেছে না। এইদিকে হচ্ছে আমাদেরও কথা রাখছে, মামির কথাও রাখছে। তো সবাই মিলেই টানাটানি করা হচ্ছে যে মামা চলো আমাদের কথা রাখো, সব আমরা এত ভাগ নিয়ে আসছি, সবাই মিলে তোমাকে একটা কথা বলছি, তুমি কেন শুনবা না? তা মামা বললে আচ্ছা বলছি তো আমি কিনবো না, কিন্তু কিছুদিন পরে যে দেখুন সবাই মিলে মামাকে বোঝানো হচ্ছে টিভি কেনার জন্য, যে একটা টিভি তো আসলে ঘরে প্রয়োজন হয়, সারাদিন ওরা কি করবে, বাচ্চারা কি করতে পারে। তো মামার ছেলে আসলে একজন হাফেজ, মানে সে হাফেজই পড়ে, যার কারণে মামা কেনা মানে টিভি কিনতে সে রাজি না। তারপর মামা বললো যে চলো সবাই মিলে আমরা হচ্ছে নৌকায় ঘুরে আসি। আসলে আমার নৌকায় ঘুরতে খুবই ভালো লাগে। এই যে আমরা সবাই চলে যাচ্ছি নৌকাতে। আমি সারা জীবন অনেক নৌকা ভ্রমণটা খুবই পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। বিগত কয়েক বছর আসলে নৌকা ভ্রমণে যাওয়া হয় না। তো মামা বললো যে চলো আমরা একটু নৌকা ভ্রমণে যাই, আর নৌকা ভ্রমণ করলে মন ফ্রেশ, সব কিছুই ভালো লাগবে। তো মামা সবাইকে নিয়ে নৌকায় ঘোরাতে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ আমরা এই নৌকায় ঘুরবো, কারণ আমাদের আজকে আবার চলে। তারপরে এই যে দেখুন সবাই মিলে যে যার মতো ব্যস্ত, আপার বান্ধবী ফোনে কথা বলছে, আমার ছেলেটা আছে, সবাই মিলে একসাথে গোল হয়ে বসে আছে। তারপরে মামা আসলো, মামা একটু দেরি করে ফেলছে, মামা দোকান টোকান বন্ধ করে আসতেছিল, তো ওই জন্য একটু দেরি হয়ে গিয়েছে। তো যে দেখুন সবাই মিলে বসে আছে, আমার বাবুটা আমার ছোটো বোনের কাছে আছে, আমার বোন আবার সব ভিডিও নিচ্ছে, চারিদিকে ভিডিও নিচ্ছে। যে আমার মামা বসে আছে, আমার মামাটা খুবই ভালো মনের মানুষ। মামার ওখানে গেলে তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়, সে এক একটা এত হাসির হাসির কথা বলে যে খুব ভালো লাগে। তো দেখুন পরিবেশটা কত সুন্দর লাগছে, আমাদের দেখে খুবই ভালো লাগছে। আর অনেকদিন পরে নৌকা ভ্রমণ। তারপরে মামা কিছুক্ষণ নৌকা চালাচ্ছিল, মাঝি বসে আছিল ছিল আর মামা হচ্ছে নৌকা চালাচ্ছিল, আর আমার ছেলেটা দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে সে খুব মানে উপভোগ করছে। আমার ছেলেটা খুব ভালোবাসে নৌকা মানে ঘুরতে ফিরতে। তারপরে আমি একটু পা দোলালাম কিছুক্ষণ, আমার মানে নৌকায় ঘুরে মানে অনেক দিন পরে আসলে নৌকা ভ্রমণ তো খুবই ভালো লাগছে। তাই যে দেখুন আসলে নৌকা ভ্রমণ করতে কারই না ভালো লাগে, সবারই ভালো লাগে। তারপরে যে বসে আমরা সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছি, গল্প করছি। তারপরে আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো আমরা বাসায় যেয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম তাড়াতাড়ি, কারণ আমাদের যেতে হবে। কারণ আমাদের বাড়ি গ্রাম থেকে আমাদের মানে শহরে আসতে আসলে চার পাঁচ ঘন্টা সময় লাগে। আর দুপুর হয়ে গিয়েছে, তো আমরা তাড়াতাড়ি রওনা দেবো জন্য যে যার মতো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখুন বিদায়বেলা, আসলে বিদায়বেলাটা খুবই ভালো মানে খারাপ লাগে। তারপরে মামা আছে তেঁতুল পাড়ছিল, যে বলতো যে গাছের তেঁতুলটা খুব মানে পাকা যেগুলো সেগুলো খুব মিষ্টি হয়। মামা তেঁতুল পাড়ছিল আমাদের দেওয়ার জন্য। তারপরে যে এক এক করে সবাই আমাদের বিদায় দেওয়ার জন্য আসলো। তো আমরা অনেক বছর পরে আসছি, তো আসলে সবারই আসলে মন খারাপ যাওয়ার সময়, যাওয়ার সময়টা আসলে খুবই খারাপ লাগে। তারপরে এই যে খালারাও আমাদের সাথে চলে গিয়েছিল, আর আমরাও হচ্ছে ভ্যানে উঠলাম। তো এই যে আমরা চলে যাচ্ছি সবাই একসাথে, মামা দাঁড়িয়ে থাকলো, পথ পর্যন্ত আসলো। এই যে এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।